প্রিয় দর্শক, চারিয়া এলাকায় আবারও একটি অত্যন্ত ভয়াবহ দুর্ঘটনা হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসলে ঘটনাটি ঘটেছে চারিয়া এলাকায়। খুব মারাত্মকভাবে আসলে দুর্ঘটনা হয়েছে যতটুকু আমরা দেখতে পাচ্ছি এবং যতটুকু জানতে পেরেছি এখন কেউ হতাহত হয়নি। আসলে কি হয়েছিল বিষয়টি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। বাস এবং একটি প্রাইভেট কারের মধ্যকার এই দুর্ঘটনাটি ঘটেছে চারিয়া ইস্তেমা মাঠের পাশে। এখন থেকে ঠিক পাঁচ পাঁচ থেকে দশ মিনিট আগে এই দুর্ঘটনাটি ঘটেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষের ভিড়। একটি বাসের সাথে একটি বাসের সাথে আসলে এই দুর্ঘটনাটি ঘটেছে। আমরা জানানোর চেষ্টা করব যারা যারা এখানে
আরে ভাই, আর আল্লাহ সারাইলি বলে না।
কি একটু ঘটনা কি কার কার
হ্যাঁ, গাড়ি একটু যাত ডাইন, কার গাড়ি একটু যাই না, আসতে ডাইনে ঢুকাই দিয়ে নিজে নিজে ঢুকাই দিয়ে বাসল মারে দিয়ে বাসল মারে।
নিজে নিজে
আর এই সাইড আসছিলাম, আর ওই সাইড ফরে জানে ফোর দুঃখাই।
কে হতাহত হই না
হ্যাঁ না, এত বেশি হতি নো মাইকলা এত হতি নো হতি হইতো আর কি চাবি দিলে গাড়ি যদি বাস চাবি নলইতো নইলে ক্ষতি হয়ে যেত, মাইফা গুন্ড যেত কারো মারে যায় সব।
জি জি মানে মোটামুটি কারে অটো যায় মারে দিতে আর গাড়ি শহরমুখী আছে। একটি বাস এবং ট্রাকের একটি বাস এবং একটি মাইক কারের সাথে আসলে সংঘর্ষ হয়েছে যতটুকু জানতে পেরেছি। বাসটি শহরমুখী ছিল, বাসটি নাজিরহাটের দিকে যাচ্ছিল এবং কারটি হচ্ছে শহরমুখী ছিল। যতটুকু জানতে পেরেছি নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি কারটি সরাসরি বাসের সাথে আসলে সজোরে আঘাত করে, যার কারণে এই দুর্ঘটনাটি হয়েছে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি এবং কেউ আসলে নিহত হয়নি যতটুকু জানতে পেরেছি। আমার বাসের ড্রাইভারের সাথে কথা বলবার চেষ্টা করব, ওনার আসলে উনি বলতে পারবেন। কি হয় ভাইয়া, কি হয়েছিল একটু যদি বলতেন আসলে।
আসসালামু আলাইকুম। আর গাড়ির আমি এদিকে আসতেছি, বাসের ড্রাইভার, আমি ফটিকছড়ির দিকে যাচ্ছি।
বাস, আপনি বাসের ড্রাইভার? জি জি, কোন দিকে যাচ্ছিলেন? আচ্ছা আচ্ছা,
যাওয়ার পথে হঠাৎ করে প্রাইভেট কার এটা পুরো ডাইনা কাটি আমার মারি দিচ্ছে। তখন আমি গাড়ি রাস্তার নামাই দিছি, কমপ্লিট গাড়ি উল্টে যেতে কই আল্লাহর আল্লাহর কি রহমত।
এই দূর এই ঘটনা।
আচ্ছা, কেউ এমনি তো নিহত হয়নি না?
না না না,
ওরা নিজেরাই এসে
আমি মারি দিছি যে।
সবাই একই কথা বলছে আসলে, যারা কারের যিনি ড্রাইভার তিনি নিয়ন্ত্রণ হারিয়ে হতে পারে। আমরা তাকে পেলে তার সাথে কথা বলবার চেষ্টা করছি সরাসরি। বাসটি ছিল নাজিরহাটমুখী এবং কারটি শহরমুখী ছিল। সেখানে কয়েকজন যাত্রী ছিল, তাদের কাছ থেকে আমরা মন্তব্য নেওয়ার চেষ্টা করছি, দেখি। তবে এখন থেকে ঠিক পাঁচ থেকে সাত মিনিট আগে, পাঁচ দশ মিনিট আগে এই দুর্ঘটনাটি ঘটেছে। কারো ড্রাইভার
শখ করে না, শখ করে না। লাইসেন্স দশ বছর লাইসেন্স আছে ভাই ওরে।
ভাই, ইভেন ড্রাইভার।
না, এই ভাই নে ড্রাইভার আমি।
আচ্ছা, কি হয়েছিল একটু যদি বলতেন।
আমার মনে এখানে একটা পাথর পড়ছিল, আমি কন্ট্রোলটা বাড়াইতে পারিনি, এই তো কইবে না কি বলা আগে সময় নাগাতেছে কিছু হয় না দিলে আর গাড়ি হতেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এমনি কেউ তো নিহত হয়নি? যেটা দেখতে পাচ্ছেন, বলছিলাম কারটি হচ্ছে শহরমুখী ছিল। খুব মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো। বাস ড্রাইভারের অনেকটা বাস ড্রাইভারের অনেকটা বাস ড্রাইভারের কারণে কেউ আসলে নিহত হওয়া থেকে মোটামুটি বেঁচেছে। এ হচ্ছে কার, ওনার সাথে কথা বলছি, উনি বলছেন একটা পাথর পড়েছিল, আসলে হঠাৎ চালানো অবস্থায় পাথর পড়েছিল, যার কারণে তিনি আসলে নিয়ন্ত্রণ করতে পারেনি গাড়িটি। তবে বড়সড় একটি দুর্ঘটনা থেকে বেঁচে গেল, কেউ নিহত হয়নি, তবে আঘাত পেয়েছে কয়েকজন, যারা যাত্রীরা ছিল তারা আঘাত পেয়েছে। প্রিয় দর্শক, এখন থেকে এখন থেকে পাঁচ থেকে দশ মিনিট আগে চট্টগ্রাম খাগড়াছড়ি যে আঞ্চলিক মহাসড়কটি রয়েছে সেটির চারিয়া এলাকায় ইজতেমা মাঠের একটু উত্তর পাশে একটি মারাত্মক দুর্ঘটনা ঘটেছে এবং ভাগ্যক্রমে আসলে কেউ নিহত হননি। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে বেশ অনেক মানুষ, একটি কার এবং বাসের মধ্যকার অনেকটা মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এর কারণ হিসেবে যেটা বলছেন কারের ড্রাইভারও আমাদেরকে জানিয়েছেন, তিনি আসলে একটা পাথর কিংবা কিছুর সাথে লেগে তিনি রং সাইডে চলে এসেছিলেন, কিন্তু যিনি বাসের ড্রাইভার ছিলেন তার দক্ষতায় তিনি আসলে কিছুটা দক্ষতার সহিত তিনি অনেকটা বৃদ্ধ একজন লোক আমরা দেখেছি, তিনি পশ্চিম পাশে অর্থাৎ ওনার সাইড যে জায়গাটি রয়েছে সে জায়গায় নামিয়ে দিয়েছিলেন একটু রিস্ক নিয়ে, সে কারণে আসলে মোটামুটি বেঁচে গেলেন অনেকে। এখানে যারা কারের ড্রাইভ যারা যাত্রীরা ছিলেন ড্রাইভার সহ মারাত্মকভাবে কিন্তু অ্যাক্সিডেন্টই হয়েছে। তারপরেও আসলে আল্লাহর রহমত কেউ অতিরিক্ত পরিমাণ আঘাত পাননি, অর্থাৎ কেউ নিহত হননি, আল্লাহর রহমত হয়েছে। চট্টগ্রাম খাগড়াছড়ি এই আঞ্চলিক মহাসড়কে প্রতিনিয়ত আমরা যে হারে অ্যাক্সিডেন্টগুলো দেখছি, তাতে করে আসলে খুব ভয় হয় এই রাস্তা দিয়ে চলাচল করা, বিশেষ করে অনিয়ন্ত্রিত গাড়ি চালানো এবং একেবারে নিয়ম বহির্ভূতভাবে ওভারটেকিং করা, এগুলি হচ্ছে প্রতিনিয়ত এখানকার যে বিষয়, সেটি এখানে আপনারা জানেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যুক্ত করেছিলাম হাটহাজারী উপজেলার চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কের চারিয়া ইজতেমা মাঠের পাশ থেকে। এখানে আসলে একটু আগে একটি সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।